বাংলার মেলায় একসময় মানুষের ভিড় লেগে থাকত। শিশু থেকে বৃদ্ধ সবাই ছুটে আসতো এক অদ্ভুত যন্ত্রের দিকে, বায়স্কোপ। চোখ লাগালেই ভেসে উঠত গল্পের রঙিন দৃশ্য। কিন্তু আজ আজ আর কেউ এই জাদুর বাক্সের গল্প শুনতে চায় না। তবে চলুন আজ গল্প শুনে আসি সে হারিয়ে যাওয়া বায়োস্কোপের।
এটা আমাদের গ্রাম বাংলার বিনোদন বায়স্কোপ। আগে বাপচাচারা দেখাতো, তারপরে আমি দেখাই। আমি আজ চল্লিশ বছর থেকে এই বায়স্কোপ খেলা দেখাই।
অভিজ্ঞ এই বায়োস্কোপওয়ালার কাছে আমাদের প্রশ্ন ছিল, কিভাবে হারিয়ে যাচ্ছে এই বায়স্কোপ?
এখন কিছুদিন পর থেকে এই বায়স্কোপ খেলা, এই টিভি সিডি হওয়াতেই বায়স্কোপ খেলা আর চলে না। এখনও কিন্তু মেলা খেলা জায়গাত আমি এই ছেলেপেলেকে এইভাবে আনন্দ দিই। এটা আমার গ্রাম বাংলার বিনোদন বায়স্কোপ। এই বায়স্কোপ বর্তমান যুগে এখন এটা এখন মানুষ আর বুঝেই না যে কী জিনিস, ছেলেপেলে বুঝেই না।
কিন্তু এখনও তিনি গ্রাম বাংলার এই বায়োস্কোপের ঐতিহ্য ধরে রেখেছেন বিভিন্ন জায়গায় এই বায়স্কোপ খেলা দেখানোর মাধ্যমে।
এই আমি মেলা খেলা যায় ছেলেপেলে খেলা দেখাই এইভাব করে। এটা ঐতিহ্যটা ধরে রাখার দরকার। এটা যে কোনো মেলা বা কোনো অনুষ্ঠানে যদি চাই তাহলে একটু সম্মানী দিয়া নিলে ভালো হয়।
আগের মতো সব জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হয় না তার এই বায়স্কোপ। মানুষের দেখার আগ্রহ কমে যাওয়ার সাথে সাথে তার বিচরণ বিভিন্ন জায়গায় প্রায় অদৃশ্য হয়ে গিয়েছে। তবুও তিনি হাল ছাড়েননি, এখনও বিভিন্ন মেলায় তাকে দেখা যায়। যে সকল মেলায় মানুষের সমাগম বেশি সেই জায়গায় নিয়ে যান তার এই বায়োস্কোপকে।
এ বাংলাদেশের সব প্রান্তেই দেখায়। হ্যাঁ, দেখতে পারবেন যে কোনো জায়গা, এ ঢাকার যে কোনো মেলাতে, শিল্পকলা, চারুকলা, বাংলা একাডেমি এগুলি দেখায়। আবার দেশের দেশ এলাকাতেও দেখায়।
কৌতূহলবশত তাকে প্রশ্ন করা হয়, এই বায়স্কোপ তিনি কোথা থেকে এনেছেন?
বায়স্কোপ এটা এটা কলিকাতা থেকে কিনালি আসা।
একটা সময় ছিল যখন বায়োস্কোপওয়ালারা মেলামেশা করতেন মানুষের আনন্দের সাথে। গ্রামের হাটবাজারে, পাড়ার মেলায় এক কোণে বসে যেত এই রঙিন বাক্স। এখন এই রঙিন বাক্সে ঠিক কী কী দেখা যায়?
এলাই আজা বাদশার বাড়ি দেখা, দার্জিলিংয়ের পাহাড়, বাঘ ভালুক, বিভিন্ন শহর বন্দর দেখায়, ইত্যাদি ইত্যাদি জিনিস দেখায়।
আগে মানুষ কয়েক পয়সা দিয়ে বায়স্কোপ দেখত, আর এখন দর্শক নেই বললেই চলে। সময়ের সাথে সাথে দাম পয়সা থেকে এখন অল্প কিছু টাকা বেড়েছে তার জীবিকার তাগিদে। কিন্তু মানুষ আর আগের মতো টাকা খরচ করে দেখতে চায় না এই বায়স্কোপ। এখন তিনি কত টাকা করে রাখছেন দর্শকদের থেকে?
মাত্র বিশ টাকা করে।
প্রযুক্তি আমাদের জীবন বদলেছে, বিনোদনের রূপ বদলেছে, কিন্তু কিছু কিছু ঐতিহ্যকে আমাদের বাঁচিয়ে রাখা উচিত না? বায়স্কোপ শুধু যন্ত্র নয়, এটি বাংলার এক টুকরা ইতিহাস। একদিন হয়তো আমরা একে স্মৃতির পাতায় খুঁজব, কিন্তু তখন কি আমরা বায়োস্কোপের গল্প শোনানোর মতো কাউকে পাবো?